আমাদের আসেন, এই যে নিচের ফ্রেম যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ মেহগনি কাঠের ফ্রেম অরিজিনাল। দেখেন এটা হচ্ছে আপনার কফি কালার, তেঁতুল বিচি কালার যেটাকে বলা হয়।
ওয়াও,
দেখেন ড্রেসিং কিনা লাগবে না, তারপর আপনার যদি মন চায় আপনি নিতে পারেন সেম কালারের সেম ডিজাইনের। দেখেন ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, এই আপনার এই যে গোল্ডেন করা আছে, কালার উপরে গোল্ডেন করা আলমারি।
এই যে এই পাশে কিন্তু হ্যাঙ্গার করা আছে। ওয়াও, চমৎকার রাজকীয় একটা কিন্তু ভাইব দিচ্ছে এটার মধ্যে।
দেখেন এটাও সেম সাইজ। জি জি। এটা তারপরে এই যে পাল্লাগুলো দেখছেন হেভি মোটা, এগুলো 18 মিলি, সম্পূর্ণ 18 মিলি করে মাল বানানো একটা মাল সম্পূর্ণ।
আমরা একটু দেখি।
এটা হচ্ছে আপনার চড়া হচ্ছে কি আপনার 5 ফিট আর হচ্ছে 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট এগুলো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আলমারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো অনেকে কিন্তু খুঁজছেন ভালো মানের কাঠের আলমারিগুলো কোথায় পাবেন, কেমন দাম হবে, কেমন তার কোয়ালিটি হবে, সেই সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি বন্ধু একতা ফার্নিচার মার্ট। আর শপটিতে আসলে কিন্তু আপনারা সব সময়ের জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। তো আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাকে তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো আমরা অনেক কিছু দেখবো, আলমারি, ছোট বড় আলমারিগুলোর দাম জানার চেষ্টা করবো। তো শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
শুরুতে আমাদের হচ্ছে খানকা শরীফ সংলগ্ন বেড়ীবাধ, একবারে হচ্ছে হাজারীবাগ বেড়ীবাধ যেটা আছে মেন রোডের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকান নম্বর হচ্ছে 11 এবং 12, বন্ধু একতা স্মার্ট দোকানের নাম।
ওকে ভাইয়া, কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আমরা আজকে দেখা করবো একটা আলমারি দিয়ে, একবারে গর্জিয়াস নতুন একটা ডিজাইন আলমারি আসছে, এটা দিয়ে শুরু করবো আজকে। দেখেন এই যে এটা আপনার 3 ফিট বাই 7 ফিট, 3 ফিট বাই 7 ফিট একবার একটা আলমারি আছে।
ওকে,
দেখেন এগুলো হচ্ছে বিনিয়ারে, কানাডিয়ান বিনিয়ার, এগুলো আপনার এক কালার, কোনো কালার কখনোই যাবে না, কালার গ্যারান্টি পাবেন আজীবন। তারপর গ্যারান্টি পাবেন প্রায় 40 বছর গ্যারান্টি পাবেন। এগুলো গুনে পোকা পানিতে যদি কোনো ডিস্টার্ব হয়, দেখেন এগুলোর কোনো রং যাবে না, ন্যাচারাল যে আছে কালার। এটা ডিপ দেখছেন, ডিপ আছে 19 ইঞ্চি ডিপ আছে। অনেকে 15-16 নেয়, জায়গা হয় না, এতটুকু পর্যন্ত রাখে, এরপর বাইরে হয়ে যায়। এই কারণে আমরা এগুলো মনে করি 19 ইঞ্চি ডিপ দিয়ে আমরা মালগুলো আনছি। দেখেন কারো যদি লাগে চয়েস করতে পারেন, দাম অনেক কম, আমরা দাম বলে দিতেছি। এরপরে আমাদের আসেন এই যে নিচের ফ্রেম যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ মেহগনি কাঠের ফ্রেম অরিজিনাল। আপনি বাসা বাড়ি চেঞ্জ করুন বা আলমারি নাড়াচাড়া করতে পারবেন অনায়াসে, খুব এক কমফোর্টেবলভাবে চেঞ্জ করতে পারবেন বাসা বাড়ি, কোনো সমস্যা হবে না, নিচে ছুটবো না। দেন হচ্ছে কি এটা লম্বা আছে 7 ফিট, পাশ হচ্ছে কি আপনার 3 ফিট, হ্যাঁ 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট। ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস অনলি 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে ভাই আরো 500 কিংবা 1000 টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। ও দর্শক দেখছেন আপনারা কিন্তু ভিডিও দেখে আসলে কিন্তু 15,000 টাকার এই আলমারিটা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 14,000 টাকায়। খুব চমৎকার একটা আলমারি। তো যাদের লাগে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপরে কোনটা দেখব?
তারপরে এই যে ভাই আরেকটা আছে দেন সুতি ডিজাইনের, সুতি ডিজাইনের সম্পূর্ণ মাল দেখেন এগুলার একবার হালকা ডিজাইনের মধ্যে একবারে কমফোর্টেবল একটা আলমারি। এগুলো সবগুলো ম্যাগনেট সিস্টেম, দেখছেন ম্যাগনেট সিস্টেম এগুলো চাইলে আপনি লক করতে পারেন, কিংবা হচ্ছে কি আপনি এই যে ভিতরে দেখেন হ্যাঙ্গার সিস্টেম, আর এগুলো হচ্ছে কি অরিজিনাল বিনিয়ার, ঠিক আছে। এগুলোর ইঞ্চি আছে আপনার 19 ইঞ্চি ডিপ সম্পূর্ণ মালের।
19 ইঞ্চি ডিপ।
জি নিচে আছে ফ্রেম মেহগনি কাঠের, অরিজিনাল মেহগনি কাঠের ফ্রেম। তারপর হচ্ছে কি আপনার দেখেন ভিতরে এই সাইডে একটু এই যে দেখেন ভিতরে ভিতরে বাইরে সেম কালার, কখনো কালার নষ্ট হবে না ভাই।
ওয়াও, চমৎকার, কিন্তু ভিতরে কিন্তু অনেক জায়গা দেখা যাচ্ছে।
জি
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কম্পার্টমেন্ট আছে। এই পাশে কিন্তু ছোট্ট একটা ড্রয়ার আছে, খুব সুন্দর।
হ্যাঁ, একটা ড্রয়ার আছে আপনি।
ও ড্রয়ারটা তো অনেক বড় সাইজ,
জি জি জি, আমাদের আলমারিটা ওই স্পেস দিয়ে বানানো হয়েছে যাতে আপনি জিনিসপত্র রাখতে পারেন, যাতে তারপর এটা চাইলে এমনি লক করতে পারেন, আবার টান দিয়ে করতে পারেন। ম্যাগনেট সিস্টেম সব, জি ম্যাগনেটগুলো সম্পূর্ণ।
ম্যাগনেট সিস্টেম না? ওকে, এটা কি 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 সাইজ আছে?
জি এটা 7 feet by 3 feet, 7 feet.
3 feet by 7 feet.
জি এটার প্রাইসও সেম ভাই, সবগুলো আলমারির সাইজ প্রাইসও সেম, সাইজও সেম।
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
যদি আপনি কোনো ডিজাইন পছন্দ থাকে সেক্ষেত্রে আপনার আমাদেরকে বলতে পারেন, আমরা বানিয়ে দিতে পারবো, নিজস্ব কারখানা আমরা বানাই ভাই।
ওকে, তো দর্শক এগুলো কিন্তু 15,000 টাকার আলমারিগুলো কিন্তু আপনারা যদি এই ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু 1,000 টাকা ডিসকাউন্টে 14,000 টাকা পেয়ে যাচ্ছেন।
14,000 টাকা পেয়ে যাবেন। তারপর আসেন এই যে একটা বাংলা বিনিয়ারের মাল দেখাবো আপনাকে। বাংলা বিনিয়ারের মাল, যে মালটা হচ্ছে সম্পূর্ণ হাতে বানানো মাল, দেখছেন? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কফি কালার, তেঁতুল বিচি কালার যেটাকে বলা হয়।
ওয়াও,
দেখেন এটাও সেম, আপনার ডিপ 19 ইঞ্চি আছে, নিচে ফ্রেমটা আছে মেহগনি কাঠের, আর আমাদের পিছনে ফ্লাইটা দেওয়া আছে সম্পূর্ণ 9 মিলি, একবারে মোটা যেটা ওইটা দেওয়া হয়েছে।
ওকে, এটার সাইজ সেম 3 feet by
যে এটা size same 3 feet by 7 feet.
3 feet by 7 feet.
জি এটার প্রাইস অনলি বাই 12,000 টাকা, অনলি 12,000 টাকা, মাত্র 12,000 টাকা এই আলমারিটা, মাত্র 12,000।
এগুলোর প্রাইস কত রাখছেন? মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় কিন্তু সুন্দর আলমারিটা পেয়ে যাচ্ছেন। তারপরে কোনটা?
এই যে তারপর আরেকটা দেখেন ব্ল্যাক আলমারি, একবার খুব সুন্দর, মালয়েশিয়ান এমডিএফ বলে এগুলো, খুব সুন্দর। দেখেন
ওয়াও,
এই যে এটার ভিতরে হিউজ পরিমাণ জায়গাগুলো ডিপ দিছে অনেকে। আমরা ছোটখাটো আলমারি বানাই না, যে কারণে আপনার ডিপের সমস্যা হয় বা মাল সামান রাখতে সমস্যা, এগুলো সম্পূর্ণ 19 ইঞ্চি ডিপ দেওয়া।
তো দর্শক আমরা ক্যামেরার মধ্যে কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু যাদের লাগে তারা কিন্তু নিতে পারেন। ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, হিউজ পরিমাণ জায়গা। এই পাশে কিন্তু যে হ্যাঙ্গার করা আছে, ছোট একটা ডয়ারও আছে। তো সুন্দর এই আলমারিগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
চাইলে আপনি কালার ম্যাচিং করে খাট নিতে পারেন, ওয়ার্ডরোব নিতে পারেন, সম্পূর্ণ সেট আছে আমাদের কাছে, সম্পূর্ণ সেট পাবেন আপনি। খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং, আলমারি সব কিছু মিলে সম্পূর্ণ সেট পাবেন।
এটাও 3 বাই 7।
3 বাই 7। জি এটার প্রাইস অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, শুধু 12,000 টাকা।
এটার প্রাইস কত রাখছেন? মাত্র 12,000 টাকা।
আগে বিক্রি করতাম ভাই 14-15 হাজার টাকা, এখন আমরা অফারে দিচ্ছি মাত্র 12,000 টাকা, যেটাই নেন।
ওয়াও, মাত্র 12,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এই যে একটা 3 পাটা আলমারি দেখাবো, এগুলো 3 পাটা, যাদের বড় আলমারি দরকার 3 পাটা, তারা এগুলো নিতে পারেন। যে ক্যানাডিয়ান গুলো,
বিশাল সাইজের আলমারি কিন্তু এটা 3 পাটের আলমারি, চমৎকার আলমারিগুলা।
জি বিনিয়ারের, জি এটা 3 পাটা, এটা একটু খুলে দেখাবে। এই যে একটু এদিকে আসেন, এই যে দেখেন এটা ভিতরে হিউজ পরিমাণ জায়গা, 19 ইঞ্চি ডিপ দেওয়া আছে।
এই ভিতরে কিন্তু বিশাল জায়গা দেওয়া আছে, একদম প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কম্পার্টমেন্ট করা আছে,
জি তারপরে এই যে মাঝে আপনার ড্রেসিং লাগবে না, ড্রেসিং এর কাজটা আমরা মাঝখানে দিয়ে দিছি, এক্সট্রা কোনো আপনার ড্রেসিং কিনা লাগবে না।
মাঝখানে দিয়ে দিয়েছে। ওকে,
তারপর আপনার যদি মন চায় আপনি নিতে পারেন সেম কালারের সেম ডিজাইনের। দেখেন ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, জি কখনো কালার নষ্ট হবে না এগুলার, এক কালারই, সম্পূর্ণ এক কালারই এগুলা।
এই যে এই পাশে কিন্তু হ্যাঙ্গার করা আছে সুন্দর করে।
এই যে এই পাশে সেম,
এই যে পাশটা দেখে, ওয়াও, এই পাশটা কিন্তু আলাদা আলাদা করে কিন্তু চেম্বার করা আছে, আর প্রত্যেকটাই কিন্তু আপনার সুন্দর।
এটা 4.5 ফিট আছে চওড়া, 4.5 ফিট আছে এগুলা।
4.5 ফিট চওড়া,
জি 5 ফিটই আছে, পাক্কা 5 ফিটই আছে। এটা মেয়ে মাথা তো এই মাথা কানসা তো 4.5 ফিট বা 5 ফিট আছে আর কি, 5 ফিটের কাছাকাছি আছে।
5 ফিটের কাছাকাছি, মানে 4.5 ফিট একটু বেশি আছে আর কি।
জি জি একটু বেশি আছে।
এটা হলো 3 পার্টের।
দেখেন জি এটার প্রাইস অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 22,000 টাকা।
জি
22,000 টাকা হলে কিন্তু বিশাল সাইজের আলমারি, হ্যাঁ দুইটা আলমারি কিন্তু অ্যাডজাস্ট করা যায়, মানে বিশাল সাইজের 3 পার্টের এই আলমারিগুলো যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে।
এটা হিসাবে দুইটা আলমারি অ্যাডজাস্ট করা ভাই। জি জি
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন।
আপনার ভিডিও দেখে আসলে ভাই আমি আর কিছু ডিসকাউন্ট দিব
ওকে, তো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকছে।
আছে। জি তারপরে এই যে মালয়েশিয়ান আরেকটা আপনার দেখাই, আপনার এই যে গোল্ডেন করা আছে, কালোর উপরে গোল্ডেন করা আলমারি দেখেন, এটাও সেম সাইজ।
তারপরে কোনটা দেখবো ভাইয়া? ওয়াও, চমৎকার রাজকীয় একটা কিন্তু ভাইব দিচ্ছে এটার মধ্যে।
জি জি এটার সাথে আপনার খাট, ওয়ার্ডরোব ম্যাচিং করা সবকিছু আছে, আপনার যেটা যেটা লাগবে সেটা সেটা দিতে পারবো। দেখেন
ওয়াও, ভিতরে কিন্তু বিশাল জায়গা দেওয়া আছে ফ্রেন্ডস, আপনারা কিন্তু দেখছেন। আমি ভিডিওতে কতটুকু বুঝাতে পারছি জানি না, কিন্তু ভিতরে কিন্তু অনেক জায়গা আছে।
জি দেখেন
এগুলা হলো আপনার কত ফিট? কত ফিট?
এটা 3 বাই 7 ফিট, 3 বাই 7 ফিট।
3 বাই 7 ফিট।
জি
ওকে, 3 বাই 7 ফিট এই আলমারিগুলো কিন্তু নিতে পারেন। একদম খুব সুন্দর করে কিন্তু কারুকাজ করা আছে, একদম রাজকীয় রাজকীয় একটা ভাইব দিচ্ছে। আর এগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে খাট, সোফা সব কিন্তু ম্যাচিং করে নিতে পারেন, যারা একদম ম্যাচিং করে ঘর সাজাতে চান। ভাই, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস 12,000 টাকা ভাই, অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
এটা
12,000 টাকায় দেখুন দর্শক, ভাবা যায় এত সুন্দর সুন্দর আলমারিগুলো কিন্তু দিচ্ছে ভাই।
অনেকে আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে 15,000 16,000 টাকা বিক্রি করে ভাই। আমাদের অনলাইন পেজে 15,000 টাকা দেওয়া আছে, তারপরও আপনার ভিডিও দেখে আমরা স্পেশালভাবে ডিসকাউন্ট দিতেছি, আসলে আরো সম্মান করতে পারি।
ওকে, আসলে কিন্তু আরো সম্মান দিয়ে দিব ভাই। তারপরে এটা দেখবো না।
হ্যাঁ এই যে তারপরে আরেকটা আছে আপনার কাঠ কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটা আলমারি, এগুলো সব আমাদের নিজস্ব কারখানায় বানানো।
ওয়াও, একদম ফ্রেশ কন্ডিশন, খুবই চমৎকার কিন্তু একেবারে, মানে ভিতরে কিন্তু অনেক জায়গা করা আছে, আর উপরে কিন্তু যে হ্যাঙ্গার সিস্টেম করা আছে খুব চমৎকার করে।
দেখেন জি তারপরে
এই যে ওয়াও, এই পাশটা কিন্তু দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে চেম্বার দেওয়া আছে। পুরোটা খুললে
এই কালারও আপনার চাইলে খাট আছে, ম্যাট্রেস আছে, সবকিছু পাবেন আপনি, ওয়ার্ডরোব, ড্রেসিং সবকিছু, আলমারি সবকিছু। এটার প্রাইস অনলি 12,000 টাকা থাকবে, অনলি 12,000।
মাত্র 12,000 টাকা।
জি 12,000।
ওকে,
তারপরে এই যে ভাই একটা শোকেস দেখাবো আপনাকে, ওয়াল ক্যাবিনেট যেটাকে বলা হয়। দেখেন এটা একটা সম্পূর্ণ লাভ ডিজাইনের একটা শোকেস।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু একেবারে একদম পুরোটাই কিন্তু লাভ দিয়ে ডিজাইন করা, ডাবল লাভের।
জি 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 শুধু উপরে না, নিচে এবং কি নিচে ওয়ার্ডরোব আছে, আপনার রাখার স্পেস আছে, আপনার ভিতরে যে ডয়ারগুলো আছে ডয়ারগুলোর উপরে ডিজাইন করা। দেখেন নিচে একটা ডয়ার আছে, এই একটা আছে, এই একটা আছে, এগুলো হচ্ছে ওয়ার্ডরোব দেওয়া আছে, ওয়ার্ডরোব সিস্টেম করা। আবার এই পাশে আছে আপনার দেখেন পিস পরিমাণ এখানে জিনিসপত্র, কাপড় চোপড় অনেক কিছু আপনি রাখতে পারবেন। তারপরে এই যে উপরে স্পেসটা দেখেন,
ওয়াও, হিউজ জায়গা ভিতরে না?
এটার ভাই কখনো কালার যাবে না, এগুলো কালার গ্যারান্টি পাবেন আপনি, আজীবন কালারের গ্যারান্টি পাবেন এগুলা। দেখেন পাল্লাগুলো দেখছেন 18 মিলি মোটা, সম্পূর্ণ এগুলো মোটা জিনিস ভাই।
ওয়াও, হিউজ কিন্তু জায়গা ভিতরে, আর প্রত্যেকটা পার্ট কিন্তু অনেক মোটা দেওয়া আছে, কিন্তু আপনার টেকসইটা কিন্তু অনেক বেশি পাবেন।
হ্যাঁ, ভিতরে ম্যাগনেট সিস্টেম দেখেন, যারা চুজ করতে পারবেন এরকম একটা সুকেস, আর সুকেস আরও আছে, আপনি চাইলে আপনার যদি পছন্দ কোনো ডিজাইন থাকে আপনি দিতে পারেন। আমরা 3 দিনের মধ্যে আপনার একটা সুকেস বানিয়ে দিতে পারবেন যেমনি সেমনি। 3 দিন সময় লাগবে, তার মধ্যে আপনার পছন্দের ডিজাইন করা আপনার সুকেস আপনি নিতে পারবেন অর্ডার করা।
ওকে ভাই, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস দেওয়া থাকবে অনলি ভাই 13,500 টাকা, 13,500 টাকা শুধু ভাই, আমরা প্রাইস বেশি বলি না।
মাত্র 13,500 টাকা। তো দর্শক দেখছেন আপনারা 3 পার্টের একটা আলমারি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। এগুলো গ্যারান্টি কত বছরের ভাই?
এটা গ্যারান্টি থাকবো ভাই 40 বছরের, 40 বছরের গ্যারান্টি থাকবো।
40 বছরের গ্যারান্টি, 40 বছরের গ্যারান্টি।
এই কালারের গ্যারান্টি পাবেন শুধু 40 বছরের, আর আপনার গুণে পোকাগুলো 40 বছর ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আপনি পাবেন
ও দর্শক দেখুন, আপনারা যদি লাগে তাহলে কিন্তু নিতে পারেন। 40 বছরের গ্যারান্টি দিয়ে কিন্তু একেবারে 40 বছরের কার্ড দিয়ে কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই। মাত্র 40 বছরের গ্যারান্টি। সুন্দর এই আলমারিটা যদি নিতে চান মাত্র কত পড়বে ভাইয়া?
13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি, তারপরে এই যে আরেকটা সুকেস দেখাবো আপনাকে, দেখেন পুরো হচ্ছে গিয়ে ডিম সুকেস, যেটাকে বলে ডিম সুকেস সেম। এটা হচ্ছে আপনার চড়া হচ্ছে কি আপনার 5 ফিট আর হচ্ছে 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট এগুলো। জি, এগুলো আপনি একটু খুলে দেখাই, এগুলোর ভিতরের স্পেসটা অনেক, সবগুলো সম্পূর্ণ ম্যাগনেট সিস্টেম, সম্পূর্ণ ম্যাগনেট সিস্টেম। এই যে দেখেন পাল্লাগুলো হেভি মোটা, পিছনে কিন্তু আমরা বোর্ড দিই না, পিছনে অরিজিনালটাই দিছি, বিনিয়ার অরিজিনাল যে বোর্ডটা ওটাই দিছিলাম।
ওয়াও, সেমটাই দিচ্ছেন না?
জি জি, সেমটাই দিছিলাম। এটা ডিপ আছে পাক্কা, আপনার 14 ইঞ্চি ডিপ আছে, আর কাঞ্চি মিলে গিয়ে 19 ইঞ্চি পাবেন।
ওকে, তো এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস সেম থাকবে ভাই 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। বিশাল বিশাল সাইজের কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, আপনি অর্ডার দিয়ে বানালে আমার 13,500 টাকা উঠবো। আমাদের বেশি একটা খুব খরচ নাই, যে কারণে আমরা দিতেছি না, আমরা নিজস্ব ফ্যাক্টরি মাল নিজেরাই সেল করতেছি।
নিচেও কিন্তু অনেক সুন্দর সুন্দর যে দুইটা ড্রয়ার দেওয়া আছে এবং দুই পাশে কিন্তু দুইটা বক্স করা আছে খুব সুন্দর করে,
জি, এই যে নিচে জি ডয়ার আছে, ডয়ার দেখছেন অনেক বড় ডয়ার দিচ্ছি আমরা।
বিগ সাইজের ড্রয়ার। তো এই
যে এটা নিলে আপনি ওয়ার্ডরোবের কাজও করতে পারবেন, নিচে জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ, তো এই এত সুন্দর এই আপনার এই আলমারিগুলো কিন্তু নিতে পারেন। 3 পার্টের আলমারিগুলো মাত্র 13,500 টাকা হলে কিন্তু সুন্দর এই আলমারিগুলো নিতে পারেন, 40 বছরের গ্যারান্টি।
জি জি, তারপর আরেকটা আমরা দেখাবো 3 পার্টের আলমারি।
তারপরে
দেখেন রিং, রিং এগুলোর সাথে ম্যাচিং করা ড্রেসিং আছে, ওয়ার্ডরোব আছে, আমি পরের ভিডিওতে দেখাইতেছি। দেখেন এগুলা সম্পূর্ণভাবে এগুলো আপনার বিনিয়ার অরিজিনাল বিনিয়ার করা আছে এগুলা।
এটা কি এটার সাথে এই পার্টটা?
জি জি জি, এটা 3 পার্টের আলমারি, 3 পার্টে যাদের যাদের 2 পার্টের হয় না, অনেকে বলে যে আমাদের 3 পার্টের আলমারি দেখেন, তাদের জন্য হচ্ছে এগুলো আর কি।
ওয়াও, 3 পার্টের আলমারি। দেখুন দর্শক, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে উপরে এবং নিচে, যে উপরে এবং নিচে কিন্তু সেম ডিজাইনটা করা আছে খুব সুন্দর করে।
জি জি, এগুলো আপনার ম্যাগনেট সিস্টেম তো, আপনি লক চাইলে করতে পারেন, না চাইলে পারেন।
ভিতরে কিন্তু হিউজ জায়গা, এই পাশে কিন্তু আপনার যে হ্যাঙ্গার করা সিস্টেম আছে, তারপরে এখানে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু চেম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
আপনারা কিন্তু অনেক হিউজ জিনিস কিন্তু রাখতে পারবেন। এই পাশেও কিন্তু যে আলাদা আলাদা করে চেম্বার দেওয়া আছে, মানে এক কথায় একের ভেতরে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন আপনারা।
সব। জি জি, এটার প্রাইস ভাই, প্রাইস দিতেছি মাত্র 22,000 টাকা।
তো
ওটার মধ্যে 22,000 টাকা যদি আপনার ভিডিও দেখে আসে আমরা একটু সম্মান করব।
ওকে, তো দর্শক এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায় 3 ডোরের আলমারিগুলো, 40 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু ভাই দিচ্ছে। তো বাবা আমরা এখন কি দেখবো?
আমরা এখন কিছু ওয়ার্ডরোব দেখাবো আপনাকে, 5 ফিটি ওয়ার্ডরোব, একবার সবচেয়ে বিগ সাইজের ওয়ার্ডরোবগুলো, এগুলোর সাথে ম্যাচিং করা, আপনি যদি চাইলে নিতে পারবেন, ম্যাচিং করে আমরা বানিয়ে দিতে পারবো।
ওকে,
সর্বোচ্চ 3 দিন সময় দিতে হবে আমাদের। এই যে দেখেন ওয়ার্ডরোবগুলো, ডিপ দেখছেন, এগুলো হিউজ পরিমাণ ডিপ, আপনি অনেক জামা কাপড় এগুলো রাখতে পারেন সম্পূর্ণ এগুলো।
ওয়াও, চারটা করে ডয়ার, আর এক পাশে আছে একটা,
আরেক পাশে আছে আপনার পাল্লা, এই যে দেখেন পাল্লাটা হ্যাঙ্গার সিস্টেম, উপরে হ্যাঙ্গার আছে, ও হ্যাঙ্গার সিস্টেম করা।
ওয়াও বিশাল জায়গা।
আর এই যে ফ্রেমটা দেখছেন সম্পূর্ণ মেহগনি কাঠের, বাসা বাড়ি চেঞ্জ করবেন বা আপনি ওয়ার্ডরোব এক রুম থেকে অন্য রুম নেবেন, কোনো সমস্যা হবে না। এই কারণে নিচে আমরা অরিজিনাল মেহগনি কাঠ ইউজ করছিলাম।
এগুলো প্রাইস কত রাখছেন ভাই?
এগুলোর প্রাইস অনলি 10,000 টাকা, 10,000 টাকা ওয়ার্ডরোব ভাই।
মাত্র 10,000 টাকা। বিগ সাইজ তো, সাইজ তো বিশাল সাইজ।
জি, এটা হচ্ছে ভাই কম দামে পাবেন, আপনি রং করাগুলো পাবেন যেগুলো, আর এটার মধ্যে কোনো রং নাই, আপনি রং দেখাইতে পারবেন না, এগুলো তো কোনো রং নাই, যে কারণে এগুলোর গ্যারান্টি আজীবন থাকবে, রঙের গ্যারান্টি আজীবন, রং ছাড়া, একবার রং ছাড়া এক কালারের মধ্যে।
ও এগুলো রং নাই না, রং ছাড়া? ওয়াও,
এই যে আরেকটা আছে আপনার লাভ যে একটা সুকেস দেখাচ্ছে, এই সুকেসটার ওয়ার্ডরোব এটা। তারপর এই যে আরেকটা সেম, সবগুলোই 5 ফিটি, এগুলো ডিপ দেখছেন, এই যে দেখেন এগুলো ডিপ আছে আপনার।
ও
তারপরে এই যে পাল্লাগুলো আছে 18 মিলি মোটা, একবারে মোটা, যে একবারে মোটা এগুলা, এগুলো অনলি 10,000 টাকা, যেটাই চয়েস করে অনলি 10,000,
মোটা একদম। দর্শক তো আপনারা দেখছেন কিন্তু ওয়ার্ড্রোবগুলো কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 10,000 টাকা হলে কিন্তু আপনারা যদি চান তাহলে কিন্তু আলমারির সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারেন এই ওয়ার্ড্রোবগুলো। আর যদি ম্যাচিং ছাড়া যদি যাদের ওয়ার্ড্রোব লাগবে তারা কিন্তু এই সুন্দর সুন্দর এই ওয়ার্ড্রোবগুলো নিতে পারেন মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
তারপরে যদি আপনারা শোরুম আসেন তো ভাইয়া তো চ্যানেলে ভিডিও দেখে আসলে কিন্তু কিছুটা আপনাদের ডিসকাউন্ট করেই দিবে। তো ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে ভাইয়া?
যারা ঢাকার বাইরে থেকে নেবে অনলাইনে দেখে যদি পছন্দ আপনার ভিডিও দেখে স্ক্রিনশট দিব হোয়াটসঅ্যাপে, তারপর মালটা হচ্ছে গিয়ে উনি যদি 1000 টাকা অ্যাডভান্স করে আমরা মালটা ওনার নামে কুরিয়ারে পাঠাই দিব। তো কুরিয়ারে পাঠানোর পরে হচ্ছে গিয়ে উনি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবে।
মাল রিসিভ করে নেবে।
যে
ওকে, তো দর্শক যাদের লাগবে তারা কিন্তু যদি ঢাকার বাইরে থেকে লাগে সেক্ষেত্রে কিন্তু মাত্র 1000 টাকা কিন্তু আপনারা অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের হাতের কাছে চলে যাবে প্রত্যেকটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে কিন্তু ভাইদের সাথে এই যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আর যদি চান তাহলে কিন্তু সরাসরি ভাইদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো ভাইয়া শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের সব হচ্ছে গিয়ে ডাইরেক্ট হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, মেন রোড, বেড়ীবাঁধ আছে, মেন রোড আছে, এখান থেকে সরাসরি আপনার দেখা যায়, নামলে আমাদের পুরো সম্পূর্ণ একটা বিসমিল্লাহ ফার্নিচার। এখানে আপনার দোকান আছে প্রায় অন্তত 80 থেকে 90টা দোকান আছে, আসলে আপনি দেখতে পারবেন। আমাদের দোকানের নাম হচ্ছে গিয়ে বন্ধু একতা স্মার্ট, 12 নম্বর দোকান।
ওকে, তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ। যাদের যাদের সুন্দর মানের ভালো মানের ফার্নিচারগুলো লাগবে আর যারা হোলসেল বিজনেস পারপাসে নিতে চান তারা তো অবশ্যই চলে আসবেন, কারণ ভাইয়ারা নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তৈরি করে থাকে এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের জিনিসটা কিন্তু দিয়ে থাকে। তো আমরা আজকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।